সবাইকে Health solutioN-এ স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় পুরুষ এবং নারী কে কখন যৌন মিলন করতে চায়। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি Subscrib করবেন। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। পুরুষরা সাধারণত রাতের বেলায় সেক্স এড়িয়ে চলতে চায়, এক্ষেত্রে সকালের দিকটাকেই তারা বেছে নেয়। অন্যদিকে নারীরা রাতের বেলা সেক্স করতে আগ্রহী। দেখা যায় রাতের বেলা নারীরা যখন সেক্স করার জন্য বেপরোয়া হয়ে ওঠে ঠিক তখন পুরুষরা নাক ডেকে ঘুমাচ্ছে। আবার সকালবেলা যখন পুরুষরা সেক্স করতে চায় তখন নারীদের এ নিয়ে তেমন কোনো আগ্রহ থাকে না। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, আসলে এমনটি কেন হয়? যখন একজন পুরুষ ঘুম থেকে ওঠে তখন তার টেস্টোস্টেরনের মাত্রা সর্বোচ্চ পর্যায়ে থাকে। এ সময় এটির মাত্রা থাকে বিশ থেকে তিরিশ শতাংশের মধ্যে। এটি দিনের অন্য যে কোনো সময়ের চেয়ে বেশি। এছাড়া পুরুষের সেক্স হরমোন উৎপাদনের জন্য যে পিটুইটারি গ্রন্থি কাজ করে সেটি রাতে চালু হয়, ভোরের দিকে এটি বাড়তে থাকে। অন্যদিকে নারীদের প্রধান সেক্স হরমোন টেস্টোস্টেরন রাতের বেলায় কাজ করে, কিন্তু এটি অল্প পরিমাণে। ভালো ঘুম উত্তেজনা বৃদ্ধির একটি কারণ। গবেষণায় দেখা গেছে দীর্ঘ সময় গভীরভাবে একটি ঘুম দিলে টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি পায়। আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশনের একটি গবেষণায় দেখা গেছে পাঁচ ঘন্টার বেশি ঘুম পুরুষের টেস্টোস্টেরনের মাত্রা অতিরিক্ত পনেরো শতাংশ বৃদ্ধি করে। যখন পুরুষরা সকালে ঘুম থেকে ওঠে তখন তাদের সেক্স হরমোনের মাত্রা সর্বোচ্চ পর্যায়ে থাকে। এ সময় নারীদের সেক্স হরমোনের মাত্রা সর্বনিম্ন পর্যায়ে থাকে। ওয়েস্ট বার্মিংহাম হাসপাতালের স্ত্রীরোগ বিশেষজ্ঞ গ্যারিয়ল ডনি বলেছেন, দিনের অপরভাগে নারী ও পুরুষের টেস্টোস্টেরনের মাত্রা সর্বোচ্চ পর্যায়ে থাকে। এ সময় নারী ও পুরুষ উভয় দিনের কাজের জন্য ব্যস্ত হয়ে পড়ে। তাদের স্ট্রেস হরমোন কর্টিসলের পরিমাণ বাড়তে থাকে। এটি মানুষের সেক্স হরমোনের প্রভাবকে কমিয়ে আনে। আমার এই ভিডিওটি যদি দেখে আপনাদের ভালো লেগে থাকে ভিডিও চ্যানেলটি Subscrib করুন, লিঙ্কটি শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে।